এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ এরা আওয়ামী চাইতে নিকৃষ্ট এই হারুন পাপিয়ারা সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ এই হারুন এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেমাকে নির্যাতন করেছে মাহফিল বন্ধ করেছে আলেমাকে ভোট থেকে বিরত রেখেছে তাদের কণ্ঠরোধ করেছে এই হারুন এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম আলামার করতে চায় আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না নির্বাচন করতে দেবে নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে ওরা আজকের বাংলাদেশের ছত্র দেশের শত্রু জনতার শত্রু এবং হারুন এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে একজন মুচি ক্যাম্পেইন করতে পারে আর একজন আলেম এবং

সব বাধা প্রদান করবে ওই সকল পাপিয়া হারুনদেরকে বাংলাদেশের রাজনীতিতে চিরদিনের জন্য কবর রচিত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে আমরা সব করব রাজনীতি করব সমাজনীতি করব। কিন্তু যাদের কি দেখবো ধর্মের বিরুদ্ধে কথা বলবে ওই ব্যক্তি যদি আমার দল থেকে আপনার দল থেকে যার দল থেকেই হোক না কেন তাকে প্রতিরোধ করতে হবে প্রতিবাদ করতে হবে ওদেরকে কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না বিএনপির পাপিয়া এবং হারুনের মাথা নষ্ট হয়ে গিয়েছে সকাল সন্ধ্যা বাংলাদেশের আলেমোলামাকে বকছে ইসলামপ্রিয় জনতাকে বকছে ইসলামপ্রিয় রাজনীতির বিরুদ্ধে তারা বিষোদগার শুরু করে দিয়েছে চাপাই নবাবগঞ্জের এই দুইজন চাপাবাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ডুবানোর জন্য এখন ইসলামিক মানুষদেরকে প্রতিপক্ষ বানানোর চেষ্টায় লিপ্ত রয়েছে তারা যখন নিশ্চিত হয়েছে বাংলাদেশের কোনো মার্কা দিয়ে নির্বাচন করলে তারা আর এমপি হতে পারবে না কারণ পূর্বে তাদের সাথে ইসলামপ্রিয় বিভিন্ন রাজনৈতিক জোটের সমীকরণ দিয়ে তারা নির্বাচিত হয়েছিলেন কিন্তু এই বছরের রাজনীতি একটু ভিন্ন দিকে দাবিত হচ্ছে বিদায় যখন তারা নিশ্চিত হয়েছেন যে তারা আর সেখানে নির্বাচিত হতে পারবেন না তখন বিএনপিকে ভরাডুবি দেওয়ার জন্য এখন তারা সভা সমাবেশে বক্তব্য দিয়ে যাচ্ছেন আলেমদের বিরুদ্ধে ধর্মভিত্তিক দলগুলোর বিরুদ্ধে ইসলাম প্রিয় মানুষদের বিরুদ্ধে আজকের পাপিয়া বলছে বাংলাদেশের কোনো ওলামার রাজনীতি করার অধিকার নেই রাজনৈতিক বক্তব্য কোনো আলেম ওলামা দেখতে পারবে না দিতে পারবে না মসজিদের ইমাম কারি মোয়াজ্জেন তারা বাংলাদেশের কোনো মানুষের মধ্যে মনে হচ্ছে পড়ছে না সে কারণেই আজকে তাদেরকে অমানুষ মনে করে তাদেরকে গৃহবন্দী করে রাখার চক্রান্তে লিপ্ত হচ্ছে এই পাপিয়ারা এই হারুনরা কত বড় দুঃসাহস বাংলাদেশের একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালা বাংলাদেশের একজন রাস্তাঘাটের যে কোনো স্বাভাবিক প্রক্রিয়ার যে কোনো মানুষ কৃষক শ্রমিক জনতা তার রাজনীতি করার অধিকার আছে কথা বলার অধিকার আছে ভোট চাওয়ার অধিকার আছে কিন্তু এদেশের কোনো আলেমদের নাকি ভোট চাওয়ার অধিকার নেই কথা বলার অধিকার নেই ইমামকারী মহাজেনরা নাকি কোনো রাজনৈতিক দলের ব্যক্তির পক্ষে ক্যাম্পেইন করতে পারবে না এটা আজকের বলে বেড়াচ্ছেন পাপিয়া আজকের হারুন এবং পাপিয়া দুজনে মিলে সম্মিলিতভাবে আমার মনে হচ্ছে একটি বিশেষ পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই রাস্তায় নেমেছে এবং তারা আজকের এই সকল বক্তব্য দিয়ে বেড়াচ্ছে চাপাই নবাবগঞ্জের বক্তব্যে পাপিয়া এবং হারুনের একই সুর পাপিয়া বলছে বাংলাদেশের আজহারি সাহেব নাকি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে খাওয়ার জন্য এসেছে তিনি নাকি এসেছেন তার বিশেষ স্বার্থ জন্য তিনি নাকি এসেছেন ক্যাম্পেইন করার জন্য আজকের সেখানে আমির হামজাকে যাকে বিষদগার করা হচ্ছে একজন আলেম হিসাবে তার বিষদগার এটা কোনোভাবেই আজকের একজন আলেমের বিষদগার করা এটা কোনোভাবে মানায় না কিন্তু রাজনীতিতে আজকে আমরা কি দেখছি আওয়ামী লীগ যেই অপকর্মটি করে গত ষোলো বছর পর্যন্ত আলেমদের মাহাপিল বন্ধ করেছে ইসলাম প্রিয় মানুষদেরকে মামলা দিয়েছে হামলা দিয়েছে তাদেরকে জেলের মধ্যে বন্দি রেখেছে বিভিন্ন উপায়ে তাদেরকে কণ্ঠ রোধ করেছে ঠিক একই উপায়ে আজকের এই বিএনপি নামধারী দুইজন ব্যক্তি এই যে হারুন এবং পাপিয়া তারা আজকে উঠে পড়ে লেগেছে চাপাই নবাবগঞ্জের এমপিত্ব পাওয়ার জন্য ধর্মবিশ্বাসী মানুষদের বিষদ্গার না করলে তাদের সমাবেশ যেন সফল হয় না আজহারি সাহেব ওই অঞ্চলে মাহফিল করেছেন কেন তিনি ওই অঞ্চলের মাহাফিলে ধর্মভিত্তিক দলগুলোর মানুষের সাথে বসেছেন ওই অঞ্চলে মাহাফিল করেছেন আমির হামজা কেন তিনি আলেম ওলামার সাথে বসেছেন এখন এটা তাদের পথের কাটা হিসেবে হয়ে গিয়েছে মনে রাখবেন পাপিয়া এবং হারুন সাহেবরা বাংলাদেশের আলেম ওলামা ইসলাম প্রিয় জনতার বিশদ্গার করে শেখ হাসিনাকে পালাতে হয়েছে বাংলাদেশে আপনারা যারা ইসলাম প্রিয় জনতার বিরুদ্ধে কথা বলে এমপি হওয়ার স্বপ্ন সাথ দেখছেন আমি আজকের চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম দূরের কথা যদি কোনো একজন প্রার্থী প্রার্থী আপনি হন আপনারা দুইজন অন্তত আগামী সংসদে এমপি নির্বাচিত হতে পারবেন না পারবেন না পারবেন না যে পরিমাণ বিষদগার করছেন ধর্মভিত্তিক দলগুলোর যে পরিমাণ বিষোদ্গার করছেন ইসলাম প্রিয় নাগরিকদের কত বড় দুঃসাহস আপনাদের আপনারা আলেমদেরকে বলছেন তারা রাজনীতি করতে পারবে না রাজনীতি করবেন আপনি পাপিয়া আপনি রাজনীতি করবেন আপনার রাজনৈতিক কি কি আপনার আপনার রাজনৈতিক রাজনৈতিক চরিত্র বৈশিষ্ট্য কি আপনার মাধ্যমে বাংলাদেশের জনগণ কতটুকু কল্যাণ সাধিত হয়েছে এদেশের প্রত্যেকটি পরতে পরতে ইসলাম প্রিয় জনতা তারা যে অবদান রেখে চলেছে তার সিকিবাগ আপনার অবদান নেই আপনার পরিবারের অবদান নেই আপনার হারুনের অবদান নেই আপনাদের অবদান আছে শুধুমাত্র ভোগের আপনাদের অবদান আছে শুধুমাত্র স্বার্থের আপনাদের অবদান আছে শুধুমাত্র ধর্ম বিক্রি করার আপনাদের গায়ে এখন জলা শুরু হয়ে গিয়েছে আলেমদেরকে পারলে কাছে টানার চেষ্টা করুন কিন্তু আলেমদের বিরুদ্ধে গিয়ে আপনাদের মন্তব্য বক্তব্য আপনাদেরকে চিরদিনের জন্য রাজনীতির ময়দান থেকে নিশ্চিহ্ন করে দিবে কত বড় দুঃসাহস আপনি আপনি কিভাবে বলেন আলেমদের রাজনীতি করার অধিকার নেই আপনি কিভাবে বলেন পাপিয়া যে আলেমদের পিছনে নামাজ হবে কিনা আপনি আবার সেটা প্রশ্ন তুলছেন যেই আলেমরা ভোট চাইবে তাতে নাকি নামাজ হবে না আরে আলেম তৈরি হয়েছে ভোট চাওয়ার জন্য আলেম আলেমের কথা বলে ভোট চাইবে আলেম আলেমের কথা বলে মানুষের কাছে দাবি তুলবে আপনি তার পক্ষে থাকলে ভালো না থাকলে আপনি চুপ থাকবেন কিন্তু একজন আলেমকে আপনি সম্পূর্ণভাবে এইভাবে ভোটের রাজনীতি থেকে ঘরে বসে রাখবেন এটা তো আপনার বক্তব্য হতে পারে না আপনি কি ফতুয়া দেওয়া শুরু করেছেন এই ফতুয়া আওয়ামী লীগ দিত সংসদে বসে শেখ লোকেরা পাম দিয়ে বলতো জানা যা পড়তে আর আলেম লাগবে না এখন জানা যা আওয়ামী লীগের লোকেরাই পড়তে পারবে এভাবে ওই আওয়ামী লীগের এমপিরা বলতো কোরবানির চামড়া আর মাত্র মাদ্রাসায় দেয়া লাগবে না কোরবানির চামড়া তারা নিজেরা নিজেরা বিক্রি করত। এভাবেই আওয়ামী লীগের লোকেরা ধর্মভিত্তিক দলগুলোর কথা বলতো ইমামতি মহাজিনী কারিগরি কিচ্ছু নাকি লাগবে না ওনাদের সব ওনারাই পারবে যদি সবই আওয়ামী লীগ পারে তাহলে আওয়ামী লীগের আজকের এই করুণ পরিণতি দেখে শিক্ষা অর্জন করুন আলেমদের সাথে ব্যাদুবি করার সামিল কতটা ভয়াবহ হয় সেটা আজকে দেখে রাখুন আপনারা আলেমদেরকে আলেম নাম হলেই আপনারা তার বিরুদ্ধে আপনার মাথা গুজিয়ে আপনাকে কথা বলতেই হবে এটা এক ধরনের দন্যতা এটা এক ধরনের মানসিক রোগ এটা এক ধরনের মানুষের সাথে প্রতারণা এটা এক ধরনের রাজনীতিতে আপনারা প্রহসন করছেন কি সাহস আপনার এই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ইস্তামপ্রিয় মানুষদের অবদান কবি ভিত্তিক মাদ্রাসাগুলো আজকে না থাকলে আলিমুলামা মসজিদ ভিত্তিক এই মাদ্রাসাগুলো না থাকলে আজকের নুরানি হাফিজ মাদ্রাসাগুলো না থাকলে আজকের ইমাম কারি মজান না থাকলে বাংলাদেশটা আজকের কি হয়ে যেত সেটা আপনাকে ভাষায় বোঝানো যাবে না কোটি কোটি মানুষ এখান থেকে শিক্ষা অর্জন করছে আর আপনাকে তা আপনি তাকে বলছেন সে ভোট চাইতে পারবে না ভোট চাবেন আপনি ভোট চাবেন আপনার মতো লোকেরা যারা বাংলাদেশকে দুর্নীতির চ্যাম্পিয়ন বানাবেন যারা বাংলাদেশকে সন্ত্রাস বাড়াবেন যারা বাংলাদেশকে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত করবেন যারা আজকে এত সুন্দর একটি দলের নাম বিক্রি করে বাংলাদেশটাকে একেবারে মানুষের কাছে মানে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করবেন এটা তো মেনে নেওয়া যায় না আপনাদের এত লজ্জা কিসের সম্ভব হলে আপনি আপনারা আদর্শ প্রচার করে ভোট চান আপনারা আপনাদের বক্তব্যের মধ্যে একটি দলকে টার্গেট করতে গিয়ে আপনি সেই দলের নেতা কর্মীদের নামে বিভিন্ন বিষদগার করতে গিয়ে আলেমদেরকে আপনি বিভিন্নভাবে অপমান অপদস্থ করার কোনো সাহস আপনাকে কেউ দেয় নাই আপনাদেরকে যেখানে আলেমরা পাবে আজকের সেখানেই আলেমরা কিন্তু আপনাদেরকে এখন ধরার সুযোগ আপনারাই তৈরি করে দিয়েছেন আপনাদের বিরুদ্ধে আমি বাংলাদেশের সমগ্র আলেম ওলামাকে বলবো যতক্ষণ পর্যন্ত এই হারুন এবং এই পাপিয়ারা আলেমদের এই যে বিরুদ্ধাচারণ করে বক্তব্য দিয়েছে তার জন্য প্রকাশ্যনা চাবে। ততদিন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আপনাদের এই আলেমরা ঐক্যবদ্ধভাবে এই সকল কণ্ঠগুলোকে অফ করে দিবেন আপনারা বলছেন মাহফিলগুলোতে আর যাতে কোনো ধরনের ইসের আলোচনা না হয় রাজনৈতিক আলোচনা না হয় এই একই কথা আওয়ামী লীগ বলতো আপনারা মাহফিলগুলো কন্ট্রোল করার চেষ্টা করছেন আপনারা বলছেন বাংলাদেশের সকল মাহফিলগুলোতে শুধুমাত্র আপনাদের মনোমত অফ করতে হবে এর বাহিরে আওয়াজ করলে নাকি মাহফিলগুলো বন্ধ করবেন এই চরিত্র এই একই চরিত্র আপনারা অবলম্বন করছেন পাপিয়া সাবধান হয়ে যান হারুন আপনি সাবধান হয়ে যান বাংলাদেশের প্রত্যেকটি জনর পদে আপনাদের বিরুদ্ধে মানুষ গর্জে উঠবে এবং আপনাদের কারণেই আজকের এত বড় একটি দল ক্ষতিগ্রস্ত হবে প্রিয় বন্ধুরা আমার আপনারা জানেন চাঁপাই নবাবগঞ্জের এই দুই চাপাবাজ বাংলাদেশের বিভিন্ন সময়ে একটি বড় বৃহৎ রাজনৈতিক দলকে ক্ষতি করেছে তারা কখনোই এই দলের সুরিত ছিল না বন্ধু ছিল না দু হাজার আঠারো সালের অবৈধ নির্বাচনে যখন এই হারুন জয়যুক্ত হয়েছিল তখন কিন্তু এই হারুন শপথ নেওয়ার জন্য একেবারে অস্থির হয়ে পড়েছিল বিএনপির পক্ষ থেকে বারবার নিষেধ করার পরেও এই হারুন কিন্তু শপথ নিয়েছিল তখন স্বার্থের কারণে তখন সংসদে গিয়েছিল অথচ এই পার্টির মহাসচিব তখন কিন্তু শপথ নেননি আজকে তারাই যখন দেখছে এই অঞ্চলে অন্য পার্টির প্রার্থী রয়েছে এবং সেই প্রার্থী জয়যুক্ত হতে পারে পারে সম্ভাবনা তখনই এখন যে কোনো মূল্যে ওই প্রার্থীকে ডাবাতে গিয়ে আপনি ধর্মভিত্তিক মানুষদের বিষদ্গার করছেন যেটা অত্যন্ত নিগৃহীত কাজ আপনার অধিকার নেই বাংলাদেশের মাহফিল বন্ধ করার আপনার অধিকার নেই আলেমদের মুখ বন্ধ করার আপনার অধিকার নেই ইসলাম প্রিয় জনতার মুখণ্ঠ রোধ করার আপনার অধিকার নেই ইসলামিক জলসা আপনার মতো পরিচালনা করার এদেশে কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করতে গেলেই সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে কথা হবে এদেশে ইসলাম প্রিয় জনতা তার পছন্দের প্রার্থীর জন্য ক্যাম্পেইন করবে এটা তার স্বাধীনতা এটা তার অধিকার আপনি সংবিধান থেকে তাকে কিভাবে বাদ দিবেন যেই মানুষটি জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক সেই মানুষটা ভোট চাইবে ভোট দিবে এটা তার নৈতিক অধিকার আপনি ইমামকে কারিকে ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিবেন কেন একজন আলেমকে ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিবেন কেন কে অধিকার দিয়েছে আপনাকে এই অপকর্মটি আওয়ামী লীগ থেকে শিখেছেন এই আওয়ামী লীগ একই কাজ করত বরং আমার কাছে মনে হচ্ছে হারুন এবং পাপিয়া যে পরিমাণ আওয়ামী লীগের মতো বিষদগার করছে তাতে আওয়ামী লীগের চাইতে আরো দশ বিশ গুণ বেশি বিষদগার তারা করছে এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই হারুন পাপিয়ারা সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ এই হারুন এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেমাকে নির্যাতন করেছে মাহফিল গুলো বন্ধ করেছে আলেমাকে ভোট দাম থেকে বিরত রেখেছে তাদের কণ্ঠরোধ করেছে এই হারুন এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম কণ্ঠ কণ্ঠরোধ করতে চায় আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না নির্বাচন করতে দেবে না নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে ওরা আজকের বাংলাদেশের শত্রু দেশের শত্রু জনতার শত্রু এবং হারুন এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে ওরা কোন দল করে আমার দেখার টাইম নেই অনেক সহ্য করেছি বাংলাদেশের ধর্মভিত্তিক মানুষদের বিষয়ে কথা বলতে বলতে জীব্বা আপনাদের বৃদ্ধি পেয়েছে আপনাদের কণ্ঠ এতদিন পর্যন্ত চালু করতে করতে এখন ইমাম কারি মোয়াজ্জেন হাফেজদের বিরুদ্ধে পর্যন্ত কথা বলছেন অথচ এদেশের একজন রিক্সাওয়ালা ভোট দিতে পারে কথা বলতে পারে ভ্যানওয়ালা একজন রাস্তা কাছে সবজি বিক্রেতা পর্যন্ত কাকে ভোট দেবে কাকে দেবে না তার পক্ষে মতামত প্রদান করতে পারে ক্যাম্পেইন করতে পারে একজন মুচি ক্যাম্পেইন করতে পারে আর একজন আলেম এবং পি এদেশের ইসলাম জনতা ক্যাম্পেইন করতে পারবে না তিনি ইমাম হলে কারি হলে ওয়াইজিন হলে তিনি কোনো ভোট অধিকার প্রয়োগ করা এবং ভোট দানের জন্য মানুষকে উৎসাহ প্রদান করতে পারবে না এটা জন্য বলে আমি মনে করি এবং আপনারা দেশদ্রোহী এবং দেশ দেশবিরোধী অতএব প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকরা এখনই সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে এই সকল দুষ্ট চক্রের সদস্যদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়িত করতে হবে যারা এই বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার উপরে আঙ্গুল তুলবে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর ব্যাপারে মিথ্যাচার করবে যারা এই দেশের ধর্মভিত্তিক মানুষদের ইমামদের ক্বারীদের হাফেজদেরকে অবজ্ঞা করবে তাদের রাজনীতিকে যারা নিষিদ্ধ করতে চাবে আজমাহফিলগুলো তো যারা বাধা প্রদান করবে ওই সকল পাপিয়া আরুনদেরকে বাংলাদেশের রাজনীতিতে চিরদিনের জন্য কবর রচিত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা এ বাংলাদেশ স্বাধীন হয়েছে মুসলমানদের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে স্বাধীনভাবে তার ধর্ম প্রচারের জন্য স্বাধীনভাবে তার ধর্ম পরিচালনার জন্য বাংলাদেশের একজন মুসলমান হয়ে ধর্মভিত্তিক মানুষ হয়ে ধর্মের পক্ষে কথা বলতে গেলে তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হয় বাংলাদেশের একজন মানুষ যখন ইসলামের পক্ষে গলে তখন তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হয় আজকের বাংলাদেশের আরেকজন এমপি আপনারা মনে আছে ফজলুর রহমান তিনি কি করেছেন তিনি এখন তাবলিক জামাতকেও জঙ্গির সাথে তুলনা করছেন জামাত ইসলামকে কটুক্তি করতে গিয়ে আজকের বাংলাদেশের সেই সকল ধর্মভিত্তিক মানুষদেরকে কটুক্তি করছেন আজকের বিভিন্ন জায়গায় এই ধরনের অপতৎপরতা শুরু হয়ে গিয়েছে সাবধানতার নাই আমরা সব করব রাজনীতি করবো সমাজনীতি করবো কিন্তু যাদের কি দেখব ধর্মের বিরুদ্ধে কথা বলবে ওই ব্যক্তি যদি আমার দল থেকে আপনার দল থেকে যার দল থেকেই হোক না কেন তাকে প্রতিরোধ করতে হবে প্রতিবাদ করতে হবে ওদেরকে কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না এ সমাজ আমাদের এদেশ আমাদের এদেশ আমাদেরকেই গঠন করতে হবে কোন দুষ্ট দালাল বিদেশি কোন শক্তির দালাল হিসেবে যারা কাজ করবে ওদেরকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো সুযোগ নেই আসুন পাপিয়াদের বিরুদ্ধে গর্জে উঠি আসুন হারুনদের মতো নির্লজ্জদের বিরুদ্ধে গর্জে উঠি যারা এখনো মুক্তিযুদ্ধের বিভিন্ন স্লোগান তুলে শেখ হাসিনার মতো বাংলাদেশের ডিভাইসেশনের রাজনীতি চালু করতে চায় ওদের ব্যাপারে জনগণকে সোচ্চার করি মানুষকে সোচ্চার করি মানবতা জাগ্রত করি প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার এই প্রিয় মাতৃভূমির স্বাধীনতা রক্ষায় আপনারা আমরা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠন করতে হবে আসুন আমরা সুস্থ সুন্দর ধারায় বাংলাদেশের রাজনীতিকে পরিচালনা করি সেই আহ্বান জানাই আল্লাহ হাফেজ